26শে আগস্ট কলকাতা গিরিশ পার্ক অঞ্চলে রামতনু বোস লেন পল্লীবাসী বৃন্দের উদ্যোগে গণেশ পুজোর উদ্বোধন হয়ে গেল খুব ধুমধাম সহকারে। 26শে আগস্ট উদ্বোধনী অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে বহু মানুষ এসে রক্তদান করেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা, বিধায়ক বিবেক গুপ্তা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। গণেশ পুজো উপলক্ষে কালচারাল প্রোগ্রাম এবং ভোগ বিতরণের ব্যবস্থা থাকবে আগামী দিনগুলিতে। প্রথম দিনই উদ্বোধনী অনুষ্ঠানে ভিড় জমিয়েছিলেন বহু সাধারণ মানুষ।
সারা বছর অপেক্ষায় থাকি, প্রস্তুতি হয়। আর আমার বিধানসভা কেন্দ্র কুমারটুলি, সারা বছর তাদের বিভিন্ন কাজের মধ্যে এই সময় দারুণ প্রস্তুতি, প্রস্তুতি দেখলেও আমাদের মধ্যে একটা মানে একটা ঊর্জা সঞ্চার হয়। গণেশ পুজো দেখুন, ছেলেরা করছে, কি সুন্দরভাবে করছে, অল্প বয়সী ছেলেরা পুজো এত সুন্দর, সকলকে ডাকছেন, খুব ভালো, ভালো থাকুক। এখানে ব্যবসা আছে, এখানে দোকান আছে, এখানে হকার আছে, দিন মজুর আছে, প্রত্যেকটি কাজে লাভ হোক। আর আমরা মানুষ দ্বারা নির্বাচিত, আমাদের একটা দায়িত্ব, আমরাও যাতে কাজটা পুরোপুরি করতে পারি। এই জন্য আজকে যে রামধনু বোস লেন প্রতিবাসী বৃন্দের উদ্যোগে শ্রী শ্রী গণেশ পুজোতে।
দেখুন, দুর্গাপূজার আহ্বান তো দুর্গাপূজার আহ্বান তো দুর্গাপূজা খুঁটি পূজার সঙ্গেই শুরু হয়ে যায়। আমরা খুবই খুশি, মা আসছে আজকে, গণেশজিকে আমরা প্রণাম করে সেটাই মঙ্গল কামনা করেছি। আর পশ্চিমবঙ্গের আর কলকাতাতে পুজোর সময় তো উৎসব হয় হয়, কিন্তু যতদিন আমার মুখ্যমন্ত্রী আর আমার দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমার জীবনে এমনি উৎসব আছে। আমরা সব দিন চিরকাল উৎসব করি।
এটাই বলতে চাই, লাস্ট ইয়ার থেকে, 2024 থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি কি সাথে পুজোর সাথে সাথে একটা সোশ্যাল কাজ করবো, রক্তদান। এটা আমাদের second year blood donation camp. আর বাবার আশীর্বাদে এই বছর আমি টার্গেট করছি কি লাস্ট ইয়ার আমাদের 47 হয়েছিল ডোনার, এবছর বাবার আশীর্বাদে চেষ্টা করছি এটা 100 অব্দি নিয়ে যেতে পারি আমরা। চেষ্টা তো সবাই চালিয়ে যাচ্ছি আমরা। আর প্রথম পুজো আমাদের সবকিছু খুব ভালো জিনিস চালু করার আগে গণেশ পুজো হয়। গণেশ পুজো দিয়ে আমাদের উৎসবের আয়োজন হয়ে গেছে, এটা ডাক হয়ে গেছে। এবার শুধু ফেস্টিভ্যালই আসবে, গণেশ পুজো যাবে, আবার দুর্গা পুজো আসবে। আমাদের সকলে মিলে আমরা সব ফেস্টিভ্যাল মানাতে মানাতে সাথে সাথে এই জিনিসটা মাথায় রাখি কি রক্তদান একটা মহাদান আছে, যেটা দিয়ে আমরা লোকের জীবনটাও বাঁচাতে পারি।
দাদা, কততম বর্ষে পড়লো পুজো?
এটা 6 বছর আছে, 6 ইয়ার। এরপরে আমাদের কালকে পুজো আছে, তার ডে আফটার টুমোরো আমাদের জাগরণ আছে, তার জাগরণের পরের দিন আমাদের মহাভোগ আছে, তার পরের দিন আমাদের ইমার্শন আছে, বিসর্জন। আর এই পুজোটা কমপ্লিটলি আমাদের পুরো বাবার আশীর্বাদে 6 বছর হয়ে গেছে, কোনো চাঁদা এক পয়সা আমরা কারোর থেকে তুলিনি। আমরা সকলে মেম্বাররা মিলে যতটা পাচ্ছে নিজের তরফ থেকে কন্ট্রিবিউট করে পুজোটাকে আগে নিয়ে গেছে। বাবাকে আশীর্বাদ তো বাবার আশীর্বাদে যদি আরো পুজোটা আমরা উপরে অবধি নিয়ে যেতে পারি।